মানুষের জীবন আল্লাহর পক্ষ থেকে একটি মহান নিয়ামত। এটা এমন এক সম্পদ, কোনো কিছুর সঙ্গে যার তুলনা করা যায় না। যখন কেউ অন্যায়ভাবে একজন নিরীহ মানুষের প্রাণ নিয়ে ফেলে, তখন শুধু একজনের জীবন শেষ হয় না, হারায় মানবতার সম্মান, ভেঙে পড়ে সমাজের স্থিতিশীলতা। ইসলাম জীবনের মর্যাদা রক্ষায় কঠোর নির্দেশ দিয়েছে। মহান আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, অন্যায়ভাবে কারো জীবন নেওয়া এক ভয়াবহ পাপ, যা শিরকের পরে সবচেয়ে বড় অপরাধ। এই কাজ শুধু ব্যক্তির ক্ষতি করে না, পুরো সমাজের শান্তি ও নিরাপত্তাকে ভয়ঙ্করভাবে বিপন্ন করে। আজকের সময় আমরা যখন নানা দিক থেকে হিংসা, সংঘাত ও হত্যাকাণ্ড দেখতে পাই, তখন আমাদের অবশ্যই ইসলামী শিক্ষা হৃদয়ে ধারণ করে শান্তি ও মানবতার জন্য কাজ করতে হবে। কারণ মানুষের রক্ত রক্ষা করাই ইসলামের মূল শিক্ষা এবং তা আমাদের সবার নৈতিক দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিনের রক্ত ও তার সম্মান সম্পদ অপর মুমিনের ওপর হারাম। বিদায় হজের ঐতিহাসিক ভাষণে তিনি বলেন, তোমাদের রক্ত, সম্পদ এবং সম্মান একে অপরের জন্য এতটাই পবিত্র যতটা পবিত্র এই দিন, এই মাস এবং এই শহর। এমনকি বাইতুল্লাহর চেয়ে অধিক সম্মান একজন মুমিনের জীবনের। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কাবাকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি কত মর্যাদাবান, তবে একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে তোমার চেয়েও বেশি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করল, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। মানুষের মৃত্যুর প্রভাব শুধু নিহত ব্যক্তির দেহেই সীমাবদ্ধ নয়, এটি একটি পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়া, মা বাবার জীবনে এক গভীর শোক, স্ত্রী ও সন্তানের জন্য এক জীবনের বেদনা, আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য এক বড় শূন্যতা। হত্যাকারী নিহত ব্যক্তির জীবন শেষ করেই ক্ষান্ত হতে পারে না, বরং এর মাধ্যমে সে নিজের এক অভিশপ্ত জীবন শুরু করে, যেই জীবনে ইহকালীন কোনো শান্তি নেই আর পরকালীন কোনো মুক্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রথম যে বিষয়টির বিচার হবে তা হলো রক্তপাত। এমনকি নিহত ব্যক্তি হত্যাকারীর মাথার চুল ধরে টেনে নিয়ে আসবে আল্লাহর দরবারে। কণ্ঠনালীতে তখনও রক্ত ঝরবে। সে বলবে, হে আল্লাহ, এ ব্যক্তি আমাকে হত্যা করেছে। আল্লাহ তাআলা বলেন, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার প্রতিদান জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে। আল্লাহ তার উপর রাগান্বিত হবেন, তাকে লানত দেবেন এবং আল্লাহ তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন।
হাদিসে এসেছে, যদি আকাশ ও পৃথিবীর সকলেই মিলে একজন মুমিনকে হত্যা করে তবে আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন দ্বীনের প্রশান্তি ভোগ করে যতক্ষণ না সে কোনো রক্তপাত ঘটায়। অন্য হাদিসে বলা হয়, যে অবৈধভাবে রক্তপাত করে সে এমন এক বিপদের মুখে পড়ে যার থেকে মুক্তির পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া যে কিয়ামত দিবসে নামাজ, রোজা, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সঙ্গে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে বা কাউকে হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধও নিয়ে আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল হতে এ ব্যক্তি কিছু নিয়ে যাবে, ও ব্যক্তি কিছু নিয়ে যাবে। এভাবে মানুষেরা তার সমস্ত আমল নিয়ে যাবে এবং তার নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদার রয়ে যাবে। অতঃপর পাওনাদারদের গুনাহসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে আর পাহাড়সম গুনাহ নিয়ে সে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ হবে। যখন কেউ কারো উপর জুলুম করে বা হত্যা করে তখন একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব হয় জুলুমের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়া, নিহতের পরিবারকে সহানুভূতি ও ন্যায়ের সহায়তা দেওয়া এবং হত্যাকারীর পক্ষে নীরব বা পক্ষপাত দুষ্ট না হওয়া। আল্লাহ তাআলার নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের শান্তি, ইনসাফ এবং ভ্রাতৃত্বের পথে চলতে শিক্ষা দেয়। আমাদের সমাজ তখনই কল্যাণের মুখ দেখবে যখন আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব এবং আল্লাহর সামনে নিজেদের দায় দায়িত্ব সম্পর্কে সচেতন হব।